আবৃত্তি করছি সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী কবিতা শ্রান্ত বরসা অবেলার অবসরে প্রাঙ্গনে মেলে দিয়েছে শ্যামল কায়া স্বর্ণ সুযোগে লুকাচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া আগত শরৎ অগচর প্রতিবেশে হানি মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরধ্য আগমনী কুহেলি দীর্ঘদিনের সীমা এখনই হারাবে কৌ মদি জাগরে যে বিরহ বিজন ধৈর্যের ধুসরিমা রঞ্জিত হবে দলিত শেফালিসে যে মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি নবান্নে তার আসন রয়েছে পাতা পশ্চাতে চায় আমারই উদাস আখি হিয়া না মলিন কাঁথা একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমেরও আগে সে সহসা হাত রেখেছিল হাতে চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে অনাদে যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজে ছিল তার আনত দিঠির মানে একটি কথার দ্বিধা থর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী একটি নিমেষ দাঁড়ালো স্মরণে জুড়ে থামিল কালের চিরচঞ্চল গতি একটি পণের অমিত প্রগলভতা ভতা মরতে আনিল ধুব একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল আকাতরে। সন্ধি লগ্ন ফিরেছে রবে অধরা আবার ডাকে সোধা সংকেতে মদ মুকুলিত তারই দেহ সৌরভে অনামা কুসুম অজানায় ওঠে মেতে ভরা নদী তার আবেগের প্রতিনিধি অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুকুরিত তার হৃদি সাতি মণিময় তারই স্বপ্নালু স্বপ্ন নীল তার আখি সম রাজের কোমলতা ঘাসে ঘাসে পুনরাবৃত্তি রসনায় প্রিয়তম কিন্তু সে আজ আর কারে ভালোবাসে স্মৃতিপিপিলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধে মৃত মাধুরীর কণা সে ভলে ভুলুক কোটি মন্নতরে আমি ভুলিব না আমি কোফু ভুলিব না